Ek jadur deshe jadu dekhay raja! আমরা সবাই অবাক হয়ে রই। এক পকেটে কৌটো ভরা চুন, আর একটাতে কৌটো ভরা দই। দর্শকেরা দিচ্ছে ভীষণ তালি, দেখায় রাজা বেদম তেলেসমাতি! জিভ রেখেছে বের করে দর্শকে, বলতে হবে দইটা কেমন খাঁটি। আমরা সবাই রংটা শুধু চিনি, সাদা মানে স্বাদটা বোধহয় ভালো! তাই দই দেখিয়ে চুন খাওয়ালো রাজা, জিভটা পুড়ে ভীষণ রকম কালো! অমনি শুরু ভীষণ দারুণ দুরুম, দর্শকেরা জ্বলছে তেলে বেগুন! জিভটায় আমার পুরালি তুই রাজা, গদিতে তোর জ্বালবো এবার আগুন! রাজা এবার দইটা তুলে ধরে, বলতে পারো, মিষ্টি নাকি টক? যে পেরেছ আসল জবাব দিতে, সেই তো রাখে খাঁটি দইয়ের হক! জিভের জ্বালা ভুলে গেল সবে, আবার শুরু আগের মাতামাতি! পোড়া জিভে স্বাদ গেল না চেনা, বলে রাজা তোমার দই কি আদৌ খাঁটি? ব্যাস, আবার একই জাদু দেখায় রাজা! আমরা সবাই অবাক হয়ে রই। এক পকেটে কৌটো ভরা চুন, আর একটাতে কৌটো ভরা দই। রাজার আছে কৌটো ভরা চুন, রাজার আছে কৌটো ভরা দই।